এবার বাজারে আসতে চলেছে শাকিব খানের পাষাণ সিনেমা এবং এই ছবিটি ডিরেক্টর হিসেবে থাকবেন তুফান ছবির ডিরেক্টর রায়হান রাফি। সেই সাথে আরও জানাচ্ছি এই ছবিতে কত টাকার বাজেট করবেন রায়হান রাফি। তো প্রথমে শুনে আসছি শাকিব খানের পাষাণ সিনেমা নিয়ে। তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি একটি সংবাদ মাধ্যম জানায় যে তুফান টু নিয়ে আপাতত কোনো চিন্তাভাবনা করছে না, কারণ তুফান তো থাকবেই। তুফান সিনেমা থেকে ডাবল ধামাকা। তবে বর্তমানে শাকিব খানকে নিয়ে রায়হান রাফি একটি কাজ করতে চান এবং এই সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করা হবে। রায়হান রাফি বলে, এই সিনেমার নাম আমি আগে প্রকাশ করলাম, কারণ এর আগের বার তুফান সিনেমার নাম আমি প্রকাশ করেছিলাম, যার জন্য শাকিব খানের চরিত্রটাকে আমি জনগণের মাঝখান থেকে উপহার পেয়েছি। তাই আমি শাকিব খানের নতুন সিনেমা পাষাণ এর নাম প্রকাশ করে দিলাম এবং শাকিব খানের নতুন সিনেমার শুটিং শুরু হবে ডিসেম্বর মাসের দিকে। এবার জানব শাকিব খানের পাষাণ সিনেমার বাজেট কত ধরা হয়েছে। এই পাষাণ সিনেমার পরিচালক রায়হান রাফি স্পষ্টভাবে কোনো কিছু বলেনি, কিন্তু একটা আইডিয়া দিয়েছে জনগণকে। রায়হান রাফি জানায় পাষাণ সিনেমায় প্রায় বিশ কোটি টাকার মতো খরচ হবে। রায়হান রাফি এটাও জানে শাকিব খানের প্রথম সিনেমার জন্য নায়িকা সিলেক্ট করা হয়নি, তবে পাষাণ সিনেমায় অন্য দেশের নায়িকা থাকবে নিশ্চিত। সো বন্ধুরা, পাষাণ সিনেমাটি কেমন হতে পারে তোমাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।